বাবার আদরের মেয়েদের কিছু চিহ্ন, যারা বাবার আদর পায় দেখবেন এই যে এটাকে বলা হয় আয়ু রেখা, দেখতে পাচ্ছেন এই রেখাগুলোকে অ্যাঞ্জেল লাইন বলা হয়। যতগুলো অ্যাঞ্জেল লাইন থাকবে এটাকে সত্যিকারের অ্যাঞ্জেলের মতো বাবারা ভালোবাসেন। তো এরকম মেয়েরা ভীষণ বাবার প্রিয় হয় বা স্বামীরও প্রিয় হয়। কিন্তু একটা জিনিস অবশ্যই বিচার করতে হবে, হাতে রবি রেখা ভালো থাকা দরকার। যদি ভালো রবি রেখা থাকে তাহলে এরকম মানুষরা কিন্তু জীবনে অ্যাঞ্জেল হলেও কিন্তু দেখা যায় এরা কিন্তু কর্মযোগ করতে পারে এবং নিজের রোজগারে নিজের মাথা উঁচু করে বাঁচে। কি করতে হয়, চারিত্রিক জায়গাটাকে ঠিক রাখবেন, মানে যাকে বিয়ে করছেন তাকে ভেবেচিন্তে অষ্টকূট ম্যাচ করে বিয়ে করবেন, ম্যারেজ ম্যাচিং করে। কারণ যদি একাধিক সম্পর্কে আবদ্ধ হন তাহলে আপনার চরিত্র খারাপ করে বসেন, তাহলে কিন্তু মানে কারোর কাছ থেকেই ভালোবাসা পাবেন না, সবাই আপনার থেকে দূরে সরে যাবে। তাই এরকম জাতিকা যারা অল্প বয়সী জাতিকা, যারা অনেকেই মেয়ের মতন, তাদেরকে একটাই বলবো, অবশ্যই ম্যারেজ ম্যাচিং করে ভেবেচিন্তে ডিসিশন নেবেন, গুরুজনের পরামর্শে বিয়ে করবেন, না হলে জীবন নরক হয়ে যাবে। যারা নিজের হাত বিচার বিশ্লেষণ করা চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ।